আমরা বিগত কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি যে private vehicle, commercial vehicle এবং তাদের ইলিগেল পার্কিংয়ের জন্য শহরে ট্রাফিক জ্যাম তৈরি হচ্ছে এবং তার এগেনস্টে আমরা অনেক দিন থেকে অ্যাকশন নিচ্ছি। On regular basis আমরা লিগেল অ্যাকশন নিচ্ছি। শুধু আগরতলাতেই নয়, সারা ত্রিপুরাতে আমরা অ্যাকশন নিচ্ছি। এর মধ্যে গত 6 মাসে আমরা 21,000-এর বেশি driving licence seize করেছি এবং তার মধ্যে 7,000-এর উপরে সাসপেন্ড হয়েছে এবং বাকিগুলোর জন্য প্রক্রিয়া চলছে। আমরা সবাইকে সচেতন করতে চাই, বিশেষ করে যারা বিজনেস এস্টাবলিশমেন্ট আছে, কমার্শিয়াল ভেহিকেল আছে এবং অন্যান্য যে প্রাইভেট ভেহিকেল আছে, সবাই যেন parking discipline maintain করে চলে। আদারওয়াইজ আমাদের লিগেল অ্যাকশন চলতে থাকবে। এখনও পর্যন্ত আমরা driving licence seize করেছি, সাসপেন্ড করছি। এখন থেকে আমরা ভেহিকেলকে ডিটেন করার জন্য যে আইনি প্রক্রিয়া, সেটা স্টার্ট করেছি এবং অনেক ভেহিকেলের আমরা রেজিস্ট্রেশন ক্যান্সেল করার জন্য প্রক্রিয়া স্টার্ট করেছি।